Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। সকাল সকাল পুজো দিয়ে নিলাম। আর দেখুন আপনারা, মানে কেনা ফুল তো এখন কিনতে হয় না, কিন্তু তবুও কী করবো, যেহেতু গাছের ফুল চুরি হয়ে যায়, পাওয়া যায় না। এই পাশে ওই দিভাইয়ের থেকে দুটো জবা এনেছিল, আর ফুল কিনে এনেই দিচ্ছি। যাই হোক, চলুন সকাল সকাল আপনাদের দিন, প্রত্যেকের দিন ভালো যাক এবং আপনারা আমার সাথে থাকুন, আমিও আপনাদের সাথে আছি। তারপর আজকে নিয়ে এলাম ছোট্ট ভিডিও বলতে কাকিমা বাড়িতে আজকে হচ্ছে আমাদের কাকিমার ছেলের বার্থডে এবং সেই উপলক্ষে আমাদের হরিচাঁদ গোসাইয়ের পুজো হয়। আর মানে সেই ইয়ে আসে, আপনার কি বলে, দল আসে, যে হরি বলো দল হয়, ঢাক, যারা যারা যান ঠাকুরনগরে তারা তো জানবেনই। যাই হোক, গেছি আমি, আমাদের সকাল থেকেই নেমন্তন্ন ছিল, একটু বাড়িতে লোক এসেছিলো, তার জন্য যেতে পারিনি। চলুন পুরো ভিডিওটা আমি আর বেশি ভয়েস দেবো না আজকে, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আপনারা আমাদের সাথে থাকুন। এই যে চন্দন, ওই বদ্দি, এটা হচ্ছে রিনার বদ্দি, ওই বদ্দি বলছে এরকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়। যাই হোক, দিলাম সবাই মিলে। আর এই যে এক ডলি দিয়ে এই দিদি, মানে উনি আবার নাকে দিয়ে দিচ্ছে, তাই বলছি যে ভক্তি আমি তো এইভাবে দেখাতে পারি না, অ্যাটলিস্ট ভক্তি এইভাবে দেখানোও যায় না, ভগবান মনে থাকে প্রত্যেকে। চলুন সাথে থাকুন। আর কে কোত্থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই করবেন। আর এই যে দল ঢোকা শুরু হয়েছে, চলুন সাথে থাকুন।
এই আবার আরেকটা দল ঢুকলো আর কি, এটা নিয়ে দুটো দল ঢুকছে। গত বছর চারটে দল এসেছিল, গত বছরের ভিডিও আপনাদের সাথে আমার শেয়ার করা আছে।
চলুন পুজোর শেষে খেতে বসেছি সবাই মিলে রাত্রেবেলা ছাদে সবাই খাচ্ছে, মানে আমরা লাস্টের দিকেই গেছি। আর এই যে নিরামিষ খাবার সব, ডাল, পটল আলুর তরকারি, একটা সব রকম সবজি দিয়ে একটা মানে লাবড়া, আবার হচ্ছে লাউয়ের ডাল, তারপরে পায়েস, চাটনি, পাঁপড়। আর এই যে এখানে সবার শেষে রাত 12টায় কেক কাটা হচ্ছে। এই যে আমাদের কাকিমার ছেলের কেক কাটা হচ্ছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই ওকে উইশ করবেন।
কি পারবো এখন কিছু নাই। তুমি ওই শাড়িটা দাও, একটা আঁচল দাও।
কেকটা তো দারুণ
এ নিয়ে এসছে মৌমি। হ্যাঁ দাদা নিয়ে এসছে। আগের বছর তো কেক আনছিল, রাত্রি 12টার সময় কাটা হয়েছে।
কেন হবে?
ও প্রদীপদা, প্রদীপদা,
টেবিল ক্লথটা তো বেশ ভালোই হয়েছে, টেবিল ক্লথটা দারুণ হয়েছে।
ওই একটা বাচ্চা যার পিছনে আমরা সব সারা সময় লাগি। জানি তো কোথায় গেলি তোরা?
আরে কেকটা কাটো তবে তো
তোদের গলার এটা নামলো না।
সবাই বলো জোরে জোরে, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shanto, happy birthday to you.
এই সবাই এদিকে চলে আসো। এরম জলে দিতে হবে।
বড় মাকে খাওয়ালেন, ছোট মাকে?
সবাই এদিক ওদিক তাকাচ্ছে ও।
ছোট মাকে দেন।
আরে গালে লাগা আমাকে।
হ্যাঁ, ভালো করে। হ্যাঁ।
না না, আর খাবো না।
আরে সবাইকে দাও।
সবাই একটু একটু একটু
তোকে হেভি লাগছে। নাও। একটু গালে লাগাও,
একটু গালে লাগিয়ে দাও।
মেয়েটাকে দাও।
এবার কেটে কেটে দে সবাইকে,
একটু কেটে দে না, কেটে দে।
চলুন, এটা তার পরের দিন মানে সকালে দুপুরেই এসছি কাকিমা বাড়িতে। জবরদস্তি আসতে হবে, কেন আগের দিন দুপুরে যেতে পারিনি বলে চেঁচামেচি করছিল কাকিমারা। যাই হোক, ওই এসছি। আপনার কি বলে, এটা তো রাত্রেবেলা আমরা নিউজ দেখছিলাম। তা যাই হোক, একসাথে এই ভিডিওটাও তোলা হয়েছে আমার, সঠিক আমি বুঝতেও পারিনি। যাই হোক, চলুন আপনারা সাথে থাকবেন। এই যে এইটা দেখুন, এই দেয়ালে কে কে দেখেছেন? পাঁচিলের গায়ে তো বট গাছ, অশ্বত্থ গাছ উঠতে দেখা যায়। এই তুলসী গাছটা নিজে নিজে, তাই জন্য রাত্রেবেলা একটু জানালা দিয়ে কাকিমা বাড়ি শেয়ার করলাম। দেখুন দেয়ালের গায়ে কিচ্ছু নেই, কোনো শেকড় দেখা যাচ্ছে না, গাছটা এত বড় হয়েছে। একটা তুলসী গাছ, কোনো মাটি টাটি কিচ্ছু নেই, জাস্ট সিমেন্ট আছে, জলও দেওয়া হয় না পেছন দিকে ঘরে। আর এইখানে মাসি তো গল্প করছে, সেই নকল সাধু বাবার গল্প করছে, সেই নিয়ে আমরা হাসছি। আর ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। Thank you so much all, I love you all. পরের ভিডিওতে দেখা হচ্ছে।
বলছে যে কনকাঞ্জলি এই।